সো হ্যালো ফ্রেন্ডস, তো একটু আগেই এই গাড়িটা দেখতে পাচ্ছ, গাড়িটার ভয়ঙ্কর আওয়াজ হচ্ছিল। তো আওয়াজ হওয়ার পরে তো গিয়ার বক্সেরই প্রবলেম প্রেডিকশন করলাম। তো গিয়ার বক্সটা খোলার পরে দেখুন গিয়ার বক্সের দাঁত তো ভেঙে গেছে, এখানকার
সব ওদিকে ওদিকে।
দাঁতগুলো সব নাই, এখানকার গ্রুপটাও শেষ হয়ে গেছে, তার মানে গিয়ার বক্স আর চলবে না,
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বিয়ারিং এর যে গ্রুপটা থাকে এখানে একটা সার্কেল থাকে, ঠিক আছে, এই সার্কেলের গ্রুপটা ভেঙে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ এইদিকেও এই গ্রুপটা ঠিক আছে, এটা গ্রুপ ঠিক আছে।
এরকম থাকবে। এটা ভালো আছে,
আর এই গ্রুপটা এখানকার গ্রুপটা যেটা বিয়ারিং আর কি সেন্টার থাকে সেটা ভেঙে গেছে।
মানে মুদ্রা প্রবলেম আগে এটা হয়েছে, দাঁত ভাঙছে, তারপরে যা এটার প্রবলেম হলো।
মেন প্রবলেমটা হচ্ছে দেখতে পাচ্ছ এই যে দাঁতটা বড় গিয়ারটা যেটা আছে এখান থেকে ভাঙতে শুরু হয়েছে। তো ভাঙার ফলে যখন হয়তো এদিকে ওদিকে ছিটাই ছিটাই পড়েছে, ছিটাই পড়ে যাওয়ার কারণে ডিসব্যালেন্স হয়ে গেছে বিয়ারিংগুলো।
আওয়াজটা অনেকদিন আগে থেকে হতো না, একটা ঘড়াস ঘড়াস।
তো ডিসব্যালেন্স হয়ে যাওয়ার পরে আর এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে গাড়ির মালিক,
সেন্টারিং বিয়ারিং যেগুলো থাকে গ্রুপ, সেই সিস্টেমটা মানে গেছে একদম শেষ, খারাপ হয়ে গেছে।
গাড়ির মালিক অনেক মানে অনেক আগে থেকে একটা ঘড়াস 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 ওই
অনেক আগে থেকে করে আওয়াজ করছিল, আস্তে আস্তে আওয়াজটা বড় বেশি হয়ে গেল আর।
আওয়াজ আগে
আওয়াজটা আগে দেখাতে হতো।
তো আগে থেকে শুরু হয়েছিল এটা, হালকা হালকা আওয়াজটা শুরু হয়েছিল, কিন্তু তখন খুললে পরে এত বড় ক্ষয়ক্ষতি হতো না।
তো হ্যাঁ, ক্ষতি হতো না।
তো মেন কথা হচ্ছে সেন্টারিং বিয়ারিংটা আর কি খারাপ হতো না, সেন্টারিং বিয়ারিং এর সেন্টারটা খারাপ হয়ে গেছে ওভারঅল এই পুরো সেটটাই বাদ এখন।
এখানে আর বিয়ারিং আর সেট হবে না, ওভারঅল গিয়ার বক্সটাই বাদ দিতে হবে। তো দেখা হচ্ছে এখানেই একটা পরের ভিডিওতে।
চলো আবার নতুন করে।